হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমি আজকে বানাবো হচ্ছে কি নোনা ইলিশ। তো দেখেন কীভাবে আমি আজকে নোনা ইলিশগুলো বানাই। তো প্রথমে হচ্ছে কি নোনা ইলিশগুলো আমি আগে থেকে ভালো করে কেটে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার হচ্ছে আমি শাক পাতা নিয়ে নিছি। তো অনেকেও লাউ পাতা দিয়ে করে, তো বাসায় যেহেতু লাউ পাতা ছিল না, যে কোনো একটা শাক পাতা আমি নিয়ে নিলাম। তো শাক পাতাগুলো একটু বড় সাইজে নিচ্ছি, কারণ এগুলো ভালো করে মোড়াইতে হবে সেজন্য। এবার হচ্ছে যা যা প্রয়োজন মাছের মধ্যে দিব সবগুলো উপকরণ আমি আপনাদেরকে বলছি। আমি পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি দিয়ে দিয়েছি, তারপরে আমি দিয়ে দিব মশলা, মরিচের গুঁড়ো দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি, মশলা দিয়েছি, যা যা মশলার প্রয়োজন। এবার সবগুলো মশলা দেওয়ার পর একটু সামান্য একটু সরষের তেল দিয়ে দিব। তো সরষের তেল দেওয়ার পর একটু ভালো করে নেড়েছে একদম মেখে নিচ্ছি। তো দেখতেছেন একদম মাছের সাথে ভালো করে মেখে নিচ্ছি। এভাবে মেখে নিতে হবে মশলাগুলো যাতে। তো এবার হচ্ছে পাতাগুলো দিয়ে আমি এবার একটা একটা মাছ সবগুলো আমি হচ্ছে মুড়ে নিব। তো দেখেন সবগুলো একটা একটা মাছ একটা একটা পাতা দিয়ে আমি মুড়ে নিছি। তো পাতাগুলো সাইজ অনেক বড় ছিল। এবার হচ্ছে কি আমি সবগুলো এবার মোড়ানোর পর দেন হচ্ছে আমি এবার হচ্ছে একটা ফ্রাই প্যানে তেল বসা দিব। তারপর একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দেওয়ার পর এবার হচ্ছে যে আমি সবগুলো একটা একটা করে দিয়ে দিব। তো দেখতেছেন একটা ফ্রাই প্যান বসা দিছি। এবার ফ্রাই প্যান বসা দেওয়ার পরে এবার আমি পরিমাণ মতো তেল দিয়েছি। এবার চুলা আসছে একটু বড় করে রাখছি যাতে এগুলো তেলগুলো ভালোভাবে গরম হয়ে আসে। তো যখন গরম হয়ে যাবে আমি একটা একটা করে সবগুলো পাতা আর মাছগুলো একসাথে দিয়ে দিব। তো দেওয়ার পর হচ্ছে কি একটু চেপে চেপে দিচ্ছি, কারণ হচ্ছে যাতে এগুলো পাতাগুলো খুলে না যায় সেজন্য। তো আমি হচ্ছে যে এই পিঠ পিঠ উল্টে উল্টে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো মিডিয়াম আঁচের মধ্যে ভেজে নিচ্ছি যাতে এগুলো হালকা হালকা করে ভাজা হয়ে আসে, নয়তো পুড়ে যাবে সেজন্য। তো দেখেন কিছুক্ষণ এরকমভাবে ভালো করে ভেজে নিব, তারপর আমার নোনা ইলিশগুলো হয়ে আসবে। তো হয়ে গেছে আমার রান্নাটা। তো এই পর্যন্ত ভিডিও।